আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব এমন এক বাস্তব কাহিনী, কোরআন ও হাদিসের বর্ণনায় বর্ণিত কিয়ামতের ভয়াবহ দৃশ্য, যে আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র, যেখানে মানুষ জ্বলবে, পুড়বে, কিন্তু মরবে না, যেখানে খাবার হবে বিষাক্ত জাক্কুম ফল আর পানীয় হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ। এটাই সেই ভয়ঙ্কর জাহান্নাম যার কথা আল্লাহ নিজেই সতর্ক করেছেন। ইসরাফিল আলাইহিসসালাম নিলেন প্রথমবারের মতো গভীর শ্বাস, তারপর ফুঁ দিলেন শিঙায়। এক বিকট শব্দে কেঁপে উঠল মক্কা, তারপর মদিনা, তারপর সমগ্র পৃথিবী। ইস্তাম্বুল দুলে উঠল, লন্ডনের ঘড়ি থেমে গেল, নিউ ইয়র্কের আকাশচুম্বী ভবনগুলো কেঁপে উঠল, তারারা নিভে গেল, সূর্য অন্ধকারে ডুবে গেল, চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, সব কিছু থেমে গেল। মৃত্যু নামল প্রতিটি জীবের উপর। এরপর নামল গভীর নীরবতা। চল্লিশ দিন, চল্লিশ বছর, নাকি চল্লিশ সহস্রাব্দ, কেউ জানে না। শুধু আল্লাহ জানেন, কারণ তখন সময়ও থেমে গেছে। তারপর এলো দ্বিতীয় আদেশ, ফুঁ দাও আবার শিঙায় ইসরাফিল। তিনি আবার ফুঁ দিলেন। এবার তা জীবনের শ্বাস, পুনরুত্থানের শ্বাস। মাটি ফেটে গেল, কবর খুলে গেল, ধুলো থেকে উঠল হাত, মাথা, হাড়, মাংস, চোখ। সব মানুষ একে একে দাঁড়িয়ে গেল। তারা বলল, কে আমাদের ঘুম থেকে জাগাল? তখন মনে পড়ল নবীগণের সতর্কবাণী। হায় আফসোস, নবীগণ সত্যিই সতর্ক বলেছিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। তারা পালাতে চাইল, কিন্তু পালানোর কোনো জায়গা নেই। ফেরেশতারা ঘোষণা দিলেন, সবাই চলো হাসরের ময়দানে। মানুষ দল ভেদে হাঁটছে, কাঁপছে, ঘামে ভিজছে। সূর্য ঠিক মাথার উপরে, মাত্র এক মাইল দূরে। তাপে শরীর গলে যাচ্ছে। কেউ গোড়ালি পর্যন্ত ঘামে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ গলা পর্যন্ত। তাদের গুনাহ অনুযায়ী ঘাম তাদের গ্রাস করছে, কিন্তু মৃত্যু নেই। পঞ্চাশ হাজার বছর ধরে তারা দাঁড়িয়ে থাকবে এই ময়দানে বিচারের অপেক্ষায়। তারা কাঁদতে কাঁদতে বলবে, ইয়া রব্বি, আমাদের বিচার শুরু করো। কিন্তু আল্লাহ অপেক্ষা করাচ্ছেন, কারণ দুনিয়ায় তারাই নামাজ, তওবা ও অনুশোচনাকে পিছিয়ে রেখেছিল।
হঠাৎ দূর থেকে এক বিকট শব্দ শোনা গেল, এক আগ্নেয়গিরির মতো গর্জন। সত্তর হাজার শৃঙ্খলে বাঁধা এক বিশাল অগ্নিদানব জাহান্নাম টেনে আনছে সত্তর হাজার ফেরেশতা। তার রাগে পাহাড় কাঁপছে। সে ছুটে আসছে হাসরের মাঠের দিকে। মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে, কিন্তু পালানোর জায়গা নেই।
ঠিক তখন আকাশ ফেটে এলো নূরের ঝলক। জিব্রাইল আলাইহিসসালাম এলেন, হাতে এক ছোট পাত্র, ভেতরে অল্প পানি। তিনি তা ঢেলে দিলেন সেই অগ্নিপিণ্ডের ওপর। আগুন নিভে গেল। সব জায়গায় ছড়িয়ে পড়ল ঠান্ডা কুয়াশা। মানুষ বলল, ওটা কি ছিল? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল। যে অশ্রু তোমরা ফেলেছিলে আল্লাহর ভয়ে, নামাজে, তওবায়, ওটাই আজ তোমাদের রক্ষা করেছে। কিন্তু যারা কখনো কাঁদেনি, তাদের নেই সেই অশ্রু, নেই সেই রক্ষা। এরপর শুরু হলো হিসাব। যার নাম ডাকা হচ্ছে সে ভয়ে কাঁপছে। কারো হাতে বই দেওয়া হচ্ছে ডান দিকে, তারা বলছে, নাও পড়ো আমার হিসাব, আমি জানতাম একদিন দিতে হবে। আর যাদের বই বাম হাতে, তারা চিৎকার করছে, হায় আফসোস, যদি বইটা না পেতাম। আল্লাহ বলবেন, আজ মিথ্যে নয়, সব প্রমাণ এখানে। মানুষের মুখ সিল করা হবে। তার হাত বলবে, এই হাতে সে হারাম করেছে। এই পা বলবে, এই পা দিয়ে সে গিয়েছে গুনাহের পথে। চোখ, কান, জিহ্বা সব সাক্ষ্য দেবে। তারপর আল্লাহ ন্যায় বিচার করবেন। অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান, অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি হবে। অনেকে আল্লাহর রহমতে ক্ষমা পাবে, কিন্তু অধিকাংশকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। জাহান্নামের সাতটি দরজা, প্রতিটি এক এক দলের জন্য। প্রথম দরজা গাফেল মুসলিমদের জন্য, যারা ঈমান এনেছিল কিন্তু নামাজ ছেড়েছিল। দ্বিতীয় দরজা যারা ইসলামকে উপহাস করেছে, আজান শুনে হেসেছে। তৃতীয় দরজা যারা গরিবকে উপেক্ষা করেছে, ইয়েতিমকে ফিরিয়ে দিয়েছে। চতুর্থ দরজা যারা সম্পদকে উপাসনা করেছে, ধনে অহংকার করেছে। পঞ্চম দরজা অত্যাচারী, অহংকারী শাসক ও জালিমদের জন্য। ষষ্ঠ দরজা যুদ্ধবাজ, হত্যাকারী, নবী ও সত্যের শত্রুদের জন্য। সপ্তম দরজা মুনাফিকদের জন্য, যারা মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয়ে বিশ্বাস করেনি। প্রতিটি দরজার পেছনে আলাদা যন্ত্রণা, আলাদা আগুন, আলাদা কান্না। শেষে সব কিছু থেমে যাবে। জান্নাতের দরজা খুলবে মুমিনদের জন্য, আর জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে চিরতরে। কেউ ফিরবে না চিরকাল। ট্রিলিয়ন বছর পরেও তাদের যন্ত্রণা শেষ হবে না। প্রিয় বন্ধু, এই দৃশ্যগুলো কল্পনা নয়, এগুলো কুরআন ও হাদিসের বাস্তব বর্ণনা। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কোন দলে থাকবে? জান্নাতের দলে না জাহান্নামের দলে? তাওবার দরজা এখনও খোলা। আজও তুমি শ্বাস নিচ্ছ, কিন্তু কে জানে আগামী শ্বাসটা হয়তো শেষ শ্বাস। ইসরাফিল আলাইহিসসালাম শিং হাতে প্রস্তুত, আর তুমি এখনও গাফেল হয়ে বলছ পরে করব। যদি সেই পরে আর কখনো না আসে? এই ভিডিওটি শেয়ার করো, যেন আরও মানুষ জেগে ওঠে, কারণ জাহান্নাম বাস্তব আর আল্লাহ সতর্কবাণী সত্য। আল্লাহু আকবার।